আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। দীর্ঘদিন ধরে আমার মুরগিগুলো অসুস্থ, যার জন্য নিয়মিত ভিডিও আপলোড করি না। আমার খামারে কলেরা এবং টাইফয়েড দুটোই একসাথে হয়েছিল। তারপর দীর্ঘদিন চিকিৎসা করলাম, এখনও পরিপূর্ণভাবে ঠিক হয় নাই। গতকালকেও 4টা মুরগি মারা গেছে, তার আগের দিনও 5টা মুরগি মারা গেছে। তো আজকে আলহামদুলিল্লাহ কমছে কিছুটা, একটা মুরগি মারা গেছে মাত্র। আশা করতেছি হয়তো ঠিক হয়ে যাবে। যে এখানে একটা মুরগি আছে মাত্র, অনেকগুলো মুরগি, প্রায় 100 মুরগি মারা গেছে এই এক মাসে মুরগি অসুস্থতায়। চিকিৎসায় প্রায় 1 লাখ টাকার মতো চলে গেছে, তারপরেও মুরগি পরিপূর্ণ সুস্থ না। একে তো মুরগি অসুস্থ, ওষুধের পেছনে টাকা যাচ্ছে, আবার মুরগি মারা যাচ্ছে, অপরদিকে ডিমের বাজারও কম, যার জন্য খুব একটা খারাপ অবস্থার মধ্যে যাচ্ছি। অনেকটা লসের সম্মুখীন হইলাম এই কয়েকদিনে। সব মিলিয়ে ডিমের বাজার, মুরগি মারা যাওয়া, ওষুধ কেনা, মুরগির চিকিৎসা, সব মিলিয়ে অনেকটা লসের মধ্যে আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু আছে, এর চাইতেও খারাপ কিছু হইতে পারতো। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এখন মুরগি কিছুটা সুস্থের দিকে, হয়তোবা এই ধাক্কাটা কাটিয়ে উঠতে পারবো। শুধু আমার খামারেই নয়, বর্তমান সময়ে বেশিরভাগ খামারেই এই কলেরা টাইফয়েড সমস্যাটা দেখা যাচ্ছে। এটা একটা পানিবাহিত সমস্যাই বেশি। যারা ভেটেরিনারি ডাক্তার তারাই এটা বলে থাকেন যে এটা পানির সমস্যার কারণে হয়ে থাকে। এটা ব্যাকটেরিয়া গঠিত একটি রূপ টাইফয়েড কলেরা। চিকিৎসা করালে ভালো হয়, আবার কয়েকদিন পর আবার শুরু হয়। ওষুধ যতদিন চলে ততদিন মুরগি ভালো, আবার শুরু হয়। তো এটা অত্যন্ত দুঃখজনক যে ওষুধ সবসময় তো আর ওষুধ মুরগিকে খাওয়ানো যায় না।
আজকে ওষুধ আমার শেষ হয়ে যাবে, আজকে না কালকে ওষুধ শেষ হবে। এখন আর হয়তো ওষুধ খাওয়াইতে হবে না। এখন মোটামুটি মুরগিগুলো খাবারও ভালো খাচ্ছে। এই যে দেখেন পাইপ খালি হয়ে গেছে, আবার খাদ্যও ভালো খাচ্ছে, মোটামুটি সুস্থ দেখা যাচ্ছে। তো হয়তোবা ঠিক হয়ে যাবে, বলা যায় না। তো আশা করতেছি যে সামনে এই ধাক্কাটা কাটিয়ে উঠতে পারবো। ডিমের প্রোডাকশন এখন এই অসুস্থ অবস্থায় 85%-এর মতো আছে। অসুস্থ অবস্থায় এর চাইতে ভালো আর আশা করা যায় না, যেহেতু মুরগি অসুস্থ। এই পাশে মুরগিগুলো সবচাইতে ভালো, সুস্থ। এই পাশে মুরগি তেমন একটা মারাও যায় না, একটা না দুইটা মুরগি মারা গেছে। সবচাইতে বেশি মুরগি মারা গেছে মাঝখানের দিকে, ওই পাশে, ওই মাঝখানে। এই পাশে আলু বাতাস ভালোভাবে প্রবেশ করে, তো এতে এই আলু বাতাসের গুরুত্বটা এখানে বোঝা যায়। এই পাশে আলু বাতাস সবসময় পরিবেশ ভালো থাকে, যার জন্য এই পাশে মুরগি অসুস্থ হয় না। আর ওই পাশে আলু বাতাস প্রবেশ কম করে মুরগিগুলো ওই পাশে অসুস্থ বেশি। তো এই থেকে আলু বাতাসের গুরুত্বটা অনুভব করা যায়। বর্তমানে ডিমের আমার প্রোডাকশনের বয়স 4.5 মাস, 4.5 মাস যাবৎ আমার ডিমের প্রোডাকশন আসতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।